গাড়ি ঢুকতে দেবে না তো ওখানে,
ওখানে কি দাঁড়াবে ও? চল গাড়িতে বসবে, চল।
গাড়ি ঢুকতে দেবে না।
না না, অনেক করে মনে ওই অব্দি তো চলো।
চলো হেঁটে হেঁটে চলো, তাহলে লাইটিং গুলো তুলতে পারবো। ওরা তাহলে গাড়ি করে আসো।
আমরা হাঁটছি, যাও
বৌদি চলো চলে এসো। দেখো বন্ধুরা, আমরা বারাসাতে ঠাকুর দেখতে বেরিয়েছি, পুরো লাইভ তোমাদেরকে দেখাচ্ছি।
আসো আসো।
আজকের আমরা আমাদের প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য, মানে ঠাকুর কেনার জন্য এসেছিলাম। ঠাকুর কেনা কমপ্লিট হয়ে গেছে, তাই সবাই মিলে ভাবছি যে একেবারে KNC ঠাকুরটাও দেখে যাই। তোমাদেরকে দেখাবো কে আমাদের বারাসাতের KNC, যেটা মোস্ট বিখ্যাত, নাম করা একদম। যারা যারা লাইভে আছো যুক্ত হয়ে যেতে পারো।
ঠাকুর দেখাচ্ছেন
ঠাকুর দেখার জন্য আমাদের বারাসাতের ফেমাস ঠাকুরগুলো দেখতে পাবে, যেটুকু দেখতে পাই।
টেলার
এখনো তো এন্ট্রিটা তো খোলেনি। এই যে দেখো সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে। এই যে এটা যাচ্ছে আমাদের সবার আগে বড় বৌদি, আর এই যে হচ্ছে আমাদের সুকন্যা। এটা সুকন্যা, একে ছোট থেকে আমরা সুকন্যা বলি।
মা সম্মান সবসময়
যারা যারা লাইভে আছো তারা যুক্ত হয়ে যাও। আমরা টোটাল কতজন আসছি? আমরা হেঁটে হেঁটে, এই যে বৌদি, এটা হচ্ছে আমাদের বৌদি। ওই যে চলে যাচ্ছে সব, টোটো করে চলে যাচ্ছে, টোটো করে সব। আমাদের অর্ধেক লোক টোটোতে যাচ্ছে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদেরকে দেখাই, লাইটিংটা দেখা যাচ্ছে না, লাইটিংটা পুরোপুরি দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত, কাজ পর্যন্ত আসেনি। এই তোমরা অত আগে চলে গেলে আমরা কি করব? এত জোরে জোরে হেঁটো না, আমরাও তো যাচ্ছি বাবা, আমাদের সাথে সঙ্গ দাও একটু, সঙ্গ দাও আমাদের সাথে, এত জোরে জোরে হেঁটো না। আজকে কিন্তু খুব গরম পড়েছে বলো,
গরমের সময় তো গরমই পড়বে,
ভীষণ গরম পড়েছে।
শীতের টাইম এখন আসেনি।
এইবারে আমাদের KNC প্যান্ডেল ঢুকছি, এখানে গাড়ি আটকে দিয়েছে, গাড়ি যেতে দেবে না, তাই জন্য আমরা হাঁটতে হাঁটতে আসছি। যারা যারা লাইভ দেখতে চাও যুক্ত হয়ে যাও।
কথা না
ওই মূর্তি গেল কোথায়?
চলো বলছি, চলো
হ্যাঁ চলো চলো, এসে গেছি আমাদের KNC। দেখো দেখো পুলিশ আটকে দিয়েছে, গাড়ি যেতে দেবে না, তাই জন্য হেঁটে হেঁটে আসতে হচ্ছে। লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, বারাসাতের লাইভ ঠাকুর দেখাচ্ছি।
ওটা কই?
আগে বেরিয়ে গেছে ওরা, কই চলে এসো এদিকে। ওয়াও কি দারুণ লাইটিংটা। এদিকে সরে আসো, কোন দিকে যাচ্ছ? এদিকে সরে আসো। ভীষণ সুন্দর করেছে দেখো লাইটিংটা। এই যে লেখা রয়েছে KNC regiment, পুরোপুরি লেখাও রয়েছে এখানে। এবারে লাইটিং এর ডিজাইন গুলো একটু অন্যরকম করেছে না? এই পাখাগুলো কিন্তু গতবারে করেনি, এবারে নতুন করেছে, ভীষণ সুন্দর লাগছে।
এগুলো করেন, এগুলো এবছর নতুন করেছে। হাত
এই কে হারিয়ে যাচ্ছে কে? কি দারুণ। দেখো গাইস কি ভিড়, মানে কালকে যে কালী পুজো বলে মনে হচ্ছে না একদম। যে কটা দেখাচ্ছে সব কটা দেখে যাবো। এই যে দেখো চারিদিকে মেলাও বসে গেছে, আর এত ভিড়। এই তো কাকুলি আমার পাশে আছে, এই তো কাকুলি। তো গাইস কোন দিক দিয়ে ঢুকবে বৌদি? এই দিক দিয়ে,
কেন সামনে সামনে দিয়ে ঢুকবে,
সামনের গলি KNC ঢুকবো আজকে। এরপরে যা ভিড় হয়ে যাবে তারপরে ঢুকতেই পারবো না।
সামনে দিয়ে ঢুকবে। ওই একটা দেখি দাও বাঙালিয়ানা।
আমাদের মৌচাক রেস্টুরেন্ট, ফেভারিট রেস্টুরেন্ট, এই যে মৌচাক মিষ্টির দোকান। কেউ বলবে এখন রাত কটা বাজে? এখন 9টা বেজে গেছে না 10টা বাজে বলো? আমরা কিন্তু প্রত্যেক বছর কত রাতে আসি, প্রায় 12টা 9:30টায় এসেছি।
এবছর তাড়াতাড়ি 9:30 সাড়ে
আমরা প্রত্যেক বছর 12টা 1টার সময় আসি, তখনও দেখে মনে হয় না।
এবছর তাড়াতাড়ি চলে
আর এখন দেখে মনে হচ্ছে দেখো সবে সন্ধ্যে হয়েছে, মনেই হচ্ছে।
মনে হয় দেখে
এই ঠাকুরগুলো যেন কোন দিকটায় বিক্রি হয়, ওই দিকটায়।
ওই সামনে, ওই সামনে।
চলো গাইস সবাইকে দেখাবো। বাহ, এই এই আমরা মেলাতে গিয়ে এই চা খেয়েছিলাম না, তান্দুরি চা, সেই তান্দুরি চা এখানেও বসেছে। এই দেখো ঠাকুর নিয়ে এখান দিয়েও যাচ্ছে। আমরা ওখানে পেয়ে গেছি সুন্দর, তাই ওখান থেকেই নিয়ে নিয়েছি। এই যে ওদিকে আরো ঠাকুর দেখাচ্ছে, এত সুন্দর সুন্দর ঠাকুর হয়। বাবা কি ভিড়! এগুলো সব ঠাকুর কেনার ভিড়, তার সাথে প্যান্ডেলে ঠাকুর দেখারও ভিড়।
ওখানে দেখে দাও কেন্সির স্টেজ।
এই যে কেন্সের স্টেজ, এটা কে যেন উদ্বোধন করতে এসেছিল?
কি জানি, জিতের আসার কথা ছিল না, ও একে ডেকেছিল লাস্টে মনে হয়।
জিতা। আমি তো কাকে
লাস্টে এসেছিল তোমার রানী মুখার্জি এসেছিল লাস্টে।
কি বলছো?
হ্যাঁ, ও এরা তো বড় বড়, এরা এইসব লোকজন ডাকে।
আমরা তো আসিনি এত ভিড় বলে। দাঁড়াও কাকু দাঁড়াও, প্রথমে প্রথমে প্যান্ডেলটা দেখে আসি, বলো। প্রথমে প্যান্ডেলটা দেখে আসি, তারপরে কি বলে ওখানে ঠাকুরগুলো দেখতে যাবো। চলো গাইস, এই দেখো আমরা কেএনসি প্যান্ডেলে অলরেডি ঢুকে গেছি। দেখো আজকে লাইন নেই, কিন্তু আগামী পুরনো কিন্তু খুবই।
তা বারাসাতের অনেক পুরনো পুরনো কেএনসি।
ওয়াও, দেখো জোকার, এই দেখো কিউট জোকার, কিউট জোকার সেজে রয়েছে। মা দাঁড়িয়ে পড়েছে আবার। কোন দিক দিয়ে চলেছে? এ বাবা তুমি কোন দিক দিয়ে চলে গেলে?
আচ্ছা, গাড়িগুলো আস্তে আস্তে এগিয়ে যান। যারা, আমি অনুরোধ করবো আমাদের ভলেন্টিয়ার এবং পুলিশ বন্ধুদের, আপনারা গাড়িগুলোকে এগিয়ে নিন।
এ বাবা ও চলে গেল। আমরাও গেলে ভালো হতো, আমাদের এত লাইন দিতে হতো না।
হরিতলায় মোড়ের দিকে যে গাড়িগুলো যাচ্ছে যাতে আস্তে আস্তে এগিয়ে যেতে পারে তার ব্যবস্থা করে দিন।
ওয়াও, এই দেখো গাইস, এখান থেকে প্যান্ডেলের একটু একটু দেখা যাচ্ছে।
অনুরোধ করছি, এখানে প্রতিমা আজকে বিক্রির একটা জোয়ার আছে, যার ফলে অনেক গাড়ি প্রতিমা নেবে বলে দাঁড়িয়ে আছে।
সাউন্ড কি, বিট কি পড়ছে, ওয়াও।
তাই সামনের দিকে যে গাড়িগুলো আছে আপনারা আস্তে আস্তে প্রতিমা তাড়াতাড়ি কিনে নিয়ে গাড়ি করে চলে যান। রাস্তা অনেক জ্যাম হয়ে যাচ্ছে। গাড়িগুলোকে আস্তে আস্তে নিয়ে যান। মেন রাস্তায় গাড়িগুলো দাঁড়িয়ে গেছে।
এটা আমাদের কেএনসি বারাসাতের ফেমাস।
আমরা অনুরোধ করছি, এসে আমাদের কেন্দ্র রেজিমেন্টের প্রতিমা দর্শন করতে দর্শনার্থীদের অসুবিধা হচ্ছে। আপনারা গাড়িগুলোকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যান, গাড়িগুলোকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যান,
প্রচুর ভিড় হয়েছে। বাবা কেউ বলবে কালকে কালী ঠাকুর, আজকের এত ভিড়।
গাড়িগুলোকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যান। খুব ভিড় বেড়ে গেছে, গাড়িগুলোকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যান।
লাইট কম হলে আরো ভালো হতো। আমার হাজবেন্ডের ফোনের পিকচার কোয়ালিটি দেখ। কি করবো, তুমি দামি ফোন ইউজ করো, আমি তো দামি ফোন ইউজ করতে পারি না।
মানে এই অবস্থাটা টেলার পিকচার अभी बाकी है।
আজকে কি এটা কি ফুল, মানে ফুল কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, বাইকটা কার আছে?
এটা ফুল কমপ্লিট হয়ে গেছে না আরো কিছু বাকি আছে?
আমাদের মঞ্চের সামনে বাইকটা কার আছে? বারবার বলছি,
আর
আর কিছু বাকি রে।
কার বাইক আছে? বাইকটা কিন্তু কার বাইক আছে?
দেখো পুরো ঘেমে গেছি।
বাইকটা তাড়াতাড়ি গাড়ির কাছে আসুন।
দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আমাদের মূল মঞ্চে ঠিক সামনের দিকে 23739 Z3739 3739। পরপর বাইকগুলো আপনারা রেখেছেন, বুঝতে পারছি না বাইকগুলো রাস্তার উপরে কেন রয়েছে। বাইকগুলোকে সরান। বারবার অনুরোধ করছি, বাইকগুলোকে রেখে চলে যাবেন না। এটা কার আছে বাইক? গাড়িগুলোকে সরান।
বল।
রাস্তার উপরে বাইকগুলো রেখেছেন, কোনো গাড়ি যেতে পারছে না।
এ ভেতরে।
বাবা ছাড়ো বাবা, গরম লাগছে।
সামনে দিকে যে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
460 গাড়িগুলো দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার ভেতরে তো কেন্সি ভেতরে যাও এখান থেকে, ঠিক আছে, তারপরে চলে যাচ্ছি।
যারা প্রতিমা কিনতে এসেছেন তাদের বলছি, তাড়াতাড়ি প্রতিমা সংগ্রহ করে নিয়ে গাড়িগুলোকে ছেড়ে দিন।
ঠিক আছে ঠিক আছে।
এখানে ওয়েট করবেন না, পরপর ভিড় জমে যাচ্ছে, পরপর ভিড় জমে যাচ্ছে। আপনারা এগিয়ে যান, গাড়িগুলো এগিয়ে যান। আমাদের এখানে পুলিশ ভ্যান আটকা পড়ে গেছে, যেতে পারছেন না। আমরা বুঝতে পারছি যে এখানে প্রতিমা বিক্রি হয়, আপনারা দূর দূরান্ত থেকে প্রতিমা কিনতে এসেছেন, গাড়ি সঙ্গে আছে, খুব তাড়াতাড়ি স্টার্ট করুন, নাহলে এখানে জ্যাম হয়ে যাচ্ছে।
বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার প্রাণ, বাংলা আমার রক্তে আছে, করি বাংলাকে সম্মান। বাংলা আমার শিরায় শিরায়, নিঃশ্বাসে প্রশ্বাসে, হৃদয়ে ভরা ভালোবাসা, বাংলা ভাষার সাথে।
ডাবল লাইন করবেন না। যারা গাড়ি নিয়ে যাচ্ছেন সামনে দিকে তাদেরকে অনুরোধ করব, KNC রোডের সামনের দিকে যারা যাচ্ছেন আপনারা গাড়িগুলোকে একটা ওয়ান লাইন করুন, একটা লাইন করুন, ডাবল লাইন করবেন না।
অ আ ক খ এ হাতে খড়ি, বর্ণ পরিচয়, উপেন রবি সুকুমার করব দুর্জয়।
অসংখ্য দর্শনার্থী প্রতিমা দর্শন করতে আসছেন আমাদের মূল মঞ্চের সামনে।
বিদ্রোহটা শিখেছিলাম নজরুলের কাছে, লালন বাউল গান আজও মনে ভাসে।
আপনারা যিনি বাইকটা রেখেছেন
বঙ্কিম আর শরতে হয়েছি আত্মহারা, মানবে হেমন্ত সন্ধ্যার বাংলা গান মনে দিল না।
22-25, এই গাড়িটি কার? B22-25 গাড়িটা কার আছে? গাড়িটা সরান। গাড়িটা কার আছে? গাড়িটা কার আছে?
বাংলা ভাষায় কাঁদা হাসা, বাংলা ভাষায় স্বপ্ন, বাংলা ভাষায় ডুবে আছি, বাংলা ভাষায় মগ্ন।
গাড়িটা কার আছে? একদম এইটা ঠাকুরটাকে একটু দেখো তো, গাড়িটাকে আমরা বেঁধে নাও,
বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার গর্ব, বাঙালি আমি বিশ্বজয়ী, বাংলাকে তুলে ধরব।
বেঁধে নাও, বেঁধে নাও। এই গাড়িটাকে এপাশে নিয়ে চলে আসো। গাড়িগুলোকে রাস্তায় ইতস্তত রাখবেন না। আপনাদের অনুরোধ করছি, অসংখ্য দর্শনার্থী অনেক এসেছে, ছোট
গড়ব নতুন ইতিহাস, লিখছি আমি তাই, বাংলাকে আমি ভালোবাসি,
তুমি ওই পারটাই
বড়
বাংলায়
তুলছো তো?
চলেছে।
গান গাবো, আমি বাংলায় গান গাবো।
এখানে বাইক রেখে চলে গেছেন, তাকে অনুরোধ করছি মূল মঞ্চের ঠিক পাশে প্রবেশ পথের মুখে গাড়ি আটকে গেছে, যেখান দিয়ে আমাদের দর্শনার্থীরা ঠাকুর দেখতে আসছেন।
বঙ্গ সন্তান, ভারতের গৌরব, বাংলার বুক থেকে উচ্চারিত হয়েছিল সেই মহামন্ত্র, যার ধ্বনিতে জেগে উঠেছিল সমগ্র ভারতবর্ষ।
এক পুলিশ বন্ধুর গাড়ি এখানে রয়েছে, পুলিশ বন্ধুর গাড়ি রয়েছে, তাকে অনুরোধ করছি গাড়িটাকে সরিয়ে নিন। B 2225 2225 গাড়ির নাম্বার লেখা রয়েছে, গাড়িটাকে সরান, অবশ্যই
নেতা, সমাজ সংস্কারক, বিপ্লবী প্রত্যেকে লিখেছিলেন সংগ্রাম ও আত্মত্যাগের অমর কাব্য।
গাড়িটাকে সরান।
এই হলো সে কাহিনী বাংলার মহামানবদের, যাদের হাত ধরে গড়ে উঠেছিল আমাদের জাতির গৌরব।
কার গাড়ি আছে? নাম্বার ঘুরে ঘুরে আসছে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বাধীনতার বহু পূর্বে বাংলার মাটিতে জ্বলে উঠেছিল এক দীপশিখা। শিক্ষা আর মানবতার প্রদীপ হাতে তুলে নিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নারীর অধিকার প্রতিষ্ঠায় তিনি ছিলেন অদম্য নির্ভীক।
গাড়িগুলোকে দাঁড় করাবেন না।
1856 সালে তার সংগ্রামের ফসল হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন, যা ভেঙে দিয়েছিল শতাব্দীর অমানবিক শৃঙ্খল, জাগিয়ে তুলেছিল সমাজ সংস্কারের বিপ্লব।
গাড়ি নিয়ে যারা যাচ্ছেন, ভ্যান গাড়ি নিয়ে যারা যাচ্ছেন, ঠাকুর নিয়ে যারা যাচ্ছেন, আপনারা তাড়াতাড়ি জায়গাটাকে চেষ্টা করুন ফাঁকা রাখতে।
তিনি বাংলাকে দিয়েছিলেন নিজস্ব পরিচয়, বর্ণ পরিচয়, যার অক্ষরে অক্ষরে রচিত হলো প্রজন্মের শিক্ষা ও জ্ঞানের পথ চলা।
সামনে চারটে গাড়ি দাঁড়
আর তার স্নেহ ভরা দিক নির্দেশনায় দৃঢ় হলো Barasat Kalikrishna girls high school, যেখানে আলোকিত হলো কন্যা শিশুরা, জীবন পেল শিক্ষার উজ্জ্বল আলো।
পুলিশ বন্ধুরা আছেন এবং আমাদের ভলেন্টিয়ার যারা আছেন, আপনারা অনুগ্রহ করে তাড়াতাড়ি জরিমানা মোড়ের দিকে যে গাড়িগুলো এগোচ্ছে,
তারপরে এলেন স্বামী বিবেকানন্দ, যিনি ভারতের জ্ঞানকে সমগ্র বিশ্বের কাছে পৌঁছে দিলেন।
গাড়িগুলোকে দাঁড় করিয়ে রাখবেন না।
1893 সালের শিকাগোর ধর্মীয় সংসদে তার বিখ্যাত উক্তি, আমেরিকার বোন ও ঋণ হোক, সমগ্র পৃথিবীতে প্রতিধ্বনিত হয়।
অসংখ্য দর্শনার্থী আপনারা গাড়ি করেছেন এবং চারটে মাথার দায়িত্ব
তিনি স্মরণ করালেন ভারতের প্রাচীন বার্তা, একতা, সহিষ্ণুতা এবং আধ্যাত্মিক শক্তি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বারাসাতের ম্যাজিস্ট্রেট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের উপহার দিলেন জাতীয় গান বন্দে মাতরম, একটি গান যা হয়ে উঠল স্বাধীনতা সংগ্রামের স্পন্দন।
না কোন দিকে ছাড়লো? ওইদিকে ছেড়ে দিয়েছে রে।
ডাবল লাইন সামনে
অনেক বিপ্লবীকে অনুপ্রাণিত করে মাতৃভূমির জন্য লড়াই করতে। অনুপ্রাণিতদের মধ্যে ছিলেন ক্ষুদিরাম বসু, ভারতের অতি কনিষ্ঠ সাহিত্যিক একজন।
গাড়িটা রয়েছে,
মাত্র 18 বছর বয়সে স্বাধীন ভারতের স্বপ্নকে বুকে নিয়ে হাসি মুখে তিনি এগিয়ে গিয়েছিলেন ফাঁসির মঞ্চে। তার আত্মত্যাগ আজও দীপ্ত হয়ে আছে প্রত্যেক ভারতীয় হৃদয়ে।
সব গাড়ি যাতায়াত বন্ধ।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার শব্দের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন আমাদের ভারতের গৌরব। 1913 সালে তিনি হয়ে উঠলেন প্রথম এশিয়ান যিনি গীতাঞ্জলির জন্য সাহিত্যে নোবেল পুরস্কার জিতলেন।
প্রচন্ড ভিড় হয়ে গেছে। অনুরোধ করছি, যারা প্রতিমা কিনেছেন তাড়াতাড়ি গাড়ি তুলে নিন,
তার গান ও গল্প আজও স্মরণ করায় আমাদের, যেখানে মন নির্ভয়ে ভরা, মাথা উঁচু করে থাকা যায়।
অসংখ্য জায়গা বাইকগুলো এখানে পেছনে রাখুন, এদিকে আসবেন না কেউ।
নেতাজি সুভাষচন্দ্র বোস বাংলার নির্ভীক সন্তান, বিশ্বাস করতেন স্বাধীনতা চেয়ে পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়।
গাড়িগুলো এগিয়ে যান, আপনারা এগিয়ে যান। ছোট বাইক যেতে না হলে চলে
অদম্য সাহসের সঙ্গে তিনি গড়ে তুললেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, INA। তার এই এক ডাকেই সৈন্যরা একত্রিত হয়েছিল, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীন ভারতের তার স্বপ্ন অনুপ্রাণিত করেছে কোটি কোটি মানুষকে গর্ব এবং শক্তি নিয়ে দাঁড়ানোর জন্য।
ডাবল লাইন করবেন না।
বিদ্যাসাগরের বই থেকে নেতাজির সেনা, রবীন্দ্রনাথের কলম থেকে ক্ষুদিরামের সাহস, বাংলা ভারতকে তার বীরদের দিয়েছে।
ওরে বাবা রে, ছাড়লো রে।
তাদের উত্তরাধিকার আজও আমাদের কল্পনা। চিন্তা করতে, লড়াই করতে, উদীয়মান হতে।
আছড়িয়ে দড়ি ফেলে দিয়েছে রে। চলো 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 চলো। এই আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে, কে ধাক্কা দিচ্ছে? আস্তে, কি অবস্থা, আস্তে। এই কি করছো? কি করছে বাবা, যেন ঠাকুর দেখতে পাবে না।
না না, এই জায়গাটাতেই ঠেলাটা হচ্ছে, এই জায়গাটাতেই ঠেলাটা এটা হচ্ছে।
বাবা গাইস দেখো আমাদের KNC ঠাকুর, ও অসাধারণ,
এটা হচ্ছে
ওয়াও, উপরে কি সুন্দর করেছে।
ঘুরে ঘুরিয়ে দেখাই প্যান্ডেলটা, কি দারুণ হয়েছে। চলো তোমাদের এবার ঠাকুরটা দেখাই। মায়ের মুখটা কি সুন্দর, কি সুন্দর হয়েছে ঠাকুরটা।
আপনাদের লোক বাইরে অপেক্ষা করছে, এগিয়ে যান, এগিয়ে যান। বাইরে আপনাদের লোক।
হ্যাঁ চলো গাইস, ফাইনালি আমাদের KNC pandal দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এই বেরিয়ে যাচ্ছি প্যান্ডেল থেকে।
দেখলে ট্রেলার, এটা পিকচারে কি হতে পারে?
কেন ও মানে আমরা আগের দিনে এত ভিড় হয়েছে বলে তাই জন্য এটা ট্রেলার, পিকচার এখনো বাকি আছে।
এটা ট্রেলার। হ্যাঁ, পিকচার বাকি है।
পুরো ঘেমে পুরো এ হয়ে গেছি বাবা, ঘেমে পুরো এ হয়ে গেছি।
পিকচারে কি দেখাবে এরা তাহলে? সব করে ঠেলে দিয়েছে, এ তো পড়েই গেছিল।
কে কাকুলি পড়ে গেছিল?
কাকুলি আর তোমার এ আর কি বলে, না না দিদি,
কবিতার বউ, ওই যে রূপা, রূপা দিদি, মানে এই যে বৌদি, বৌদি পড়ে গেছিলে?
হ্যাঁ পড়ে যাচ্ছিল, পড়ে যাওনি তো, যাচ্ছিল পড়ে।
পড়ে গেছিলে? এ বাবা,
পেছন দিক দিয়ে এত ঠাটা মারছে না, আমি তো ওই পাশে সেটে গেছিলাম। হয়েছে ভেতর, আহ অসাধারণ করেছে ভেতরটা। হয়তো এটা ক্যামেরাটাকে ঘুরিয়ে যদি করতাম এটা করতে পারতাম।
ওয়াও, তোমার ফোন দিয়ে লাইভ মারলে ভালো হতো।
হয়েছে ভেতর, এই করেছে,
এবার তোমার ফোন দিয়ে করবো।
বারবার ফোন করছে, এই করেছে।